আসসালামু আলাইকুম। আজ সকাল সকালে ছাদে চলে এসেছিলাম, আর এসে যে নোংরা হয়েছিল, কারণ বিগত অনেক দিন ধরেই তো বৃষ্টি হয়েছে, এই জন্য কাদা ছিল, কারণ অনেক বেশি বৃষ্টি হয়েছে। আর তাই সকাল থেকে এসে এই পাশটা পুরোপুরি পরিষ্কার করে ফেলেছি। আর এই পাশে কবুতরগুলো মাশাআল্লাহ প্রত্যেকেই বাচ্চা দিয়ে বসে রয়েছে। আর ওগুলোকেও খাবার দিয়েছি, আর ওটা পরিষ্কার করে রেখেছি, ওটা পানি ভরাই দিব। আর এ তো জবা ফুল মাশাআল্লাহ অনেক সুন্দর জবা ফুল ফুটেছে একসাথে অনেকগুলা। আর সারা জবাটা আমার কাছে অনেক খুব ভালো লাগে আর কি দেখতে। আর এই পাশে যে দুইটা আম ছিল ওটা আমরা পেরেছি, কারণ ওটা পাকার মতো হয়ে গিয়েছিল। আর এই পাশে যে ঢেঁড়স রয়েছে এখন অনেক বড় হয়ে গেছে আর কি, তো বেশি বড় হয়ে গেলে আবার এটা আবার বেশি হয়ে যাবে, তাই এখন আমরা কেটে নিব আর কি। কবুতরগুলা একদম টিনের উপরে, আর এরাও তো খেয়ে ফেলছে। আর ডিম পাড়ার জন্য একটা মুরগি বসে পড়েছে অবশ্যই, উড়াই দিই। আর যখন রোদ বেশি মনে হয় তখন এই হাঁসগুলো কি করে, এরা এই যে ঘরের ভিতরে ঢুকে পড়ে, কারণ এখানে তো অনেক ছায়া। আর দেখা যাক কি অবস্থা। ও বাবা, বলতে না বলতে এই যে মুরগির ডিম দিয়ে ফেলছে আবারও। আজকে সকাল থেকে অবশ্যই একটাই দিয়েছে, এই মাত্র জাস্ট now ডিমটা দিয়েছে, অনেক বড় ডিম। এরপরে আহ বিকাল দিকে একটা মুরগি ডিম পারে, অনেক সুন্দর না? লেগে দিই, আর এদেরকে একটু করে খাবার দিয়ে দিই। সকালবেলা খাবার দিয়েছি, আবার দিয়ে দিই। আর এই পাশে একটা মুরগি একটু অসুস্থ হয়ে গিয়েছিল, তো বসে পড়েছিল, এদিকে এখন ঠিকঠাক হয়ে গিয়েছে। আর এই পাশে যে চারটা বাচ্চা ছিল, ছোট বাচ্চা যেটা, সেটা হচ্ছে যে দেশি মুরগির বাচ্চা। আর যে তিনটা রয়েছে এটা হচ্ছে পাকিস্তানি মুরগির বাচ্চা। এরা অনেকটা বড় হয়ে গিয়েছে, এদেরকে ছেড়ে দিই। ছেড়ে দিলে এরা কি করে যে এরা এই যে ধান পোকামাকড় এগুলো খায় আর কি। ওই দুটার মধ্যেও মনে হয় ডিম দিবে, এর জন্য অনেক সকাল থেকে কড়কড় করতেছে আর কি।
খাবার দিয়ে দিলাম। আর টার্গার মুরগিকেও দিচ্ছি খাবার। মাঝে মাঝে চেক করে যেতে হয় আসলে খাবার পেয়েছে কিনা বা আছে কিনা। এরা যত খাবার খাবে তত বেশি বেশি ডিম দিবে।